জন্মলগ্ন থেকে সত্যেন রায় যে বর্তমানে কাউন্সিলর আছে দশ নম্বর ওয়ার্ডে, এর আগে তেইশ নম্বর ওয়ার্ডে ছিল। দীর্ঘদিনের মানে আমি আমার মনে আছে এই যে আমরা রাজনীতি তৃণমূল কংগ্রেসে করেছিলাম, সে করতো, সে তৃণমূল কংগ্রেস করতো। তৃণমূল কংগ্রেসের দু হাজার উনিশে আমরা আমি দল ছাড়ি, কিন্তু ও কিন্তু দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেসে, কিন্তু যেভাবে ওর সম্মান হানি করা হয়েছে, যেভাবে তিলে তিলে ওকে পার্সোনালি ফিজিক্যালি ওকে বেইজ্জত করা হয়েছে, কালকে ওর অসুস্থ ভাই তাকে মারধর করা হয়েছে, পরশু দিন ওর ওকে মারধর, ওর ছেলেকে মারধর করা হয়েছে। তখন আমরা আমি ওর ওকে ফোন করি, বলি তোর সঙ্গে আমি আছি, তুমি তৃণমূল করলেও তোমার সঙ্গে যে অন্যায় হচ্ছে সেই অন্যায়ের প্রতিবাদে আমি আছি। আমার জানা, আমি জানি সিপিএমের জামানায় তখন কোনো একটা লোক পাওয়া যেত না পনেরো নম্বর ওয়ার্ডে ক্যান্ডিডেট হওয়ার জন্য, তখন ও ক্যান্ডিডেট হয়েছে। তার জন্য ওকে দীর্ঘদিন এলাকায় ছাড়া হতে হয়েছে, ওর ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আজকে যারা তৎকাল তৃণমূল কংগ্রেস যারা আছে তারা সেই সম্মান বোধও তাদের কাছে নেই। তাই কালকেও আমাকে বললো আর আমি এই তৃণমূল কংগ্রেস করবো না, এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কর্মীদের সম্মান রাখতে জানে না, তাদের একটা চোর চোরটা লুটেরা, একটা ডাকাত, একটা হিরোইন খোর, সে ওর উপরে হামলা করছে আর পার্থ ভৌমিক তাকে ফোন করে তাকে এ করছে, ওকে আটকাবার চেষ্টা করছে, ওকে ধমক দেওয়ার চেষ্টা করছে। এই সবার নাটের গুরু কিন্তু পার্থ ভৌমিক আছে। এখানে যত অপরাধ, যত ক্রিমিনাল, যত লুটপাট সবটাই কিন্তু পার্থ ভৌমিকের নির্দেশেই হয়। তাই ও কাল রাত্রে ডিসিশন নিয়েছে ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবে। এখন ও ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়েছে, ও ওই পতাকা নিয়ে জয়েন করবে। আমি আমি মনোজ ব্যানার্জি আমাদের সভাপতি রূপে আমরা ওনার সঙ্গে কথা হয়ে গেছে, আসছেন, উনিও এসে গেছেন,
ও তুমি IT আছে
উনিও এসে গেছেন।
রবীন্দ্র
আমরা সত্যেন রায় যে দীর্ঘদিনের কাউন্সিলর,
এটা একটু জায়গাটা বড় করো তো।
তিনি যিনি দশ বছর কাউন্সিলর, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেস করেছে, আমার মনে হয়েছে কংগ্রেস করে ও তৃণমূল কংগ্রেসই করেছে। এই জ্বালা থেকে ও বিদায় দিচ্ছে, মুক্তি দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আর সমস্ত ওর দলবলকে নিয়ে ভারতীয় জনতা পার্টিতে আমাদের সভাপতি মনোজ ব্যানার্জি হাত ধরে ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছে।
भारत माता की जय, भारत माता की जय, जय श्री राम, जय श्री राम।
भारतीय जनता पार्टी जिंदाबाद, भारतीय जनता पार्टी জিন্দাবাদ, দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ।